ভাইয়ের কালেকশন তো এখন প্রায় ছয় মাস আট মাস হলো এই গেরস্থ বাড়িগুলো থেকে গরু সংগ্রহ করতেছেন।
সব গ্রামের বাচ্চা সহ গরু আছে আজকে কিছু, সব ভালো দুধের, একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে এবং আমার কিনা আছে ভালোভাবে।
আচ্ছা, পর্তায় কিনা আছে দেব পর্তায়।
হ্যাঁ, আজকে কিছু গরু দেবো একদম একদম পানির দাম যেটা বলে,
গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, জনমের পর্তায় বলে দিছিলেন যে আজকে একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে।
ওগুলো একটাও নেই কিন্তু।
তো ওইভাবে কি আজকে প্রতিবেদন দেওয়া যাবে?
হ্যাঁ, ওর চেয়ে ওর চেয়ে পড়তে দেবো একশো তিরিশ করে দেন, করা যাবে না,
গত সপ্তাহের চেয়ে কম দামে দেবো ইনশাল্লাহ। শেষ গরু দিয়ে দেই, একটু ডিসকাউন্ট দেন
লাভ হবে না এক টাকাও। তিরিশে কিনতেও পারিনি,
তাহলে পঁয়ত্রিশ একদম, চল্লিশ চল্লিশ বাদ
দুই তিন হাজার টাকা লাভ হবে। তুমি কও যে এতগুলো টাকা খাটা দুই তিন হাজার টাকা লাভ করলে চলবে?
হোক তো বিক্রি হোক। তিনটা গরু ফিক্সড করছি মাত্র, গরু তো দেখাইছেন আরো।
চারটে কর্মচারীর বেতন কত?
এটা দেন ভাই, এটা চয়েসফুল গরু, পঁয়ত্রিশ একদম। একটা গরু দেন, দেন দেন, হ্যাঁ হাতে দেন।
সকালে সকালে লাভ না হলেও লাভ না হলেও দেবো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলো ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম, আমি বলতেছি চ্যালেঞ্জিং দাম।
দুই বেলা পনেরোটা দুধ, দুই বেলা পনেরোটা দুধ। এই আর যে কোনো এগুলো রমজানের যারা দুধ খাওয়ার জন্য নিবে একবারে স্বাধীন, যে কেউ দোয়াতে পারবে,
হুম, আচ্ছা, কিছু দুধ বিক্রি করবে, কিছু দুধ পরিবার খাবে, গরুর খাদ্যের খরচ হয়ে যাবে, দুধটা ফ্রি খাবে নাকি?
দুধটা ফ্রি খাবে।
আচ্ছা, এগুলো সকালবেলা একবারে দশ নয় দশ কেজি দুধ আসবে না?
আর পাঁচ হাজার ডিসকাউন্ট একবারে একদম এক লাখ সত্তর।
আমি দেই, মন ভরে দেই কাস্টমারে। একটা গরু দেওয়ার সুযোগ দেন, মাত্র দশটা বারোটা গরু দেখায় মাত্র একটা গরু দিছি, আমি তো এমনি দুই একটা গরু পাই।
না ওটা কিন্তু ওটা কিন্তু লাভ হবে
একশো ষাট দেওয়া যাবে না, কাছে আসেন, আগে চলে যান কেন?
না, না ষাটই দেওয়া যাবে, ষাটই দেওয়া যাবে না, ষাটই দেওয়া কিনতেই পারিনি, ষাট
তাহলে বিসমিল্লাহ একশো পঁয়ষট্টি একদম, আর এক কথা বলবেন না, এক কথা বলবেন না, চালান থাকলেও দিতে হবে, ঠিক আছে?
দুই হাজার টাকা লাভ হবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া কবরস্থান পার করে এসে হাতের ডান পাশে বড় দুইটা শেড, এই দুইটা শেড কিন্তু রাত্রি dairy farm. এখানে সবসময় পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায় এবং প্রতি সপ্তাহে নিয়মিতভাবে গাভী গরু কালেকশন করে থাকে আব্দুর রশিদ ভাই। এই সপ্তাহে নতুন কালেকশন আপনাদের দেখাবো, গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট যে গাভীগুলো আছে এগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আপনার এখানে তো সরাসরি কাস্টমার বেশি আসে।
সরাসরি কাস্টমার বেশি।
আমি আসার পরেও দেখলাম কয়েক ব্যাচ কাস্টমার আসছে, কিন্তু এক দুইজন বললে ভুল হবে, কয়েক ব্যাচ ধরে আসছিল।
হ্যাঁ, যে গাড়ি ঠেকানি আছে, সবাই যে দেখতেছে ঘুরতেছে, দাম দর
আচ্ছা, গরু তো পর্যাপ্ত পরিমাণ কালেকশন হয়েছে।
আছে বিশ পঁচিশটা আছে এখন,
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো নতুন মাল নামছে?
পঁচিশটার মতো
পঁচিশটার মতো। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে, চার পাঁচটা করে বিক্রি।
চার পাঁচটা বিক্রি হয়েছে এখনো, তার মানে গোটা বিশেক গরু আছে।
হ্যাঁ,
কি কি জাতের গাভী নিয়ে আসছেন এই সপ্তাহে?
বেশিরভাগই ফ্রিজিয়ান গরু আছে, হলস্টিয়ান আর ফ্রিজিয়ান।
আচ্ছা, তো রশিদ ভাইয়ের কালেকশন তো এখন প্রায় ছয় মাস আট মাস হলো এই গেরস্থ বাড়িগুলো থেকে গরু সংগ্রহ করতেছেন।
সব গ্রামের বাচ্চা সহ গরু আছে আজকে কিছু, সব ভালো দুধের, একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে এবং আমার কিনা আছে ভালোভাবে।
আচ্ছা, পর্তায় কিনা আছে?
হ্যাঁ, আজকে কিছু গরু দেবো একদম একদম পানির দাম যেটা বল,
দেব পর্তায়। গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম, জনমের পর্তায় বলে দিছিলেন যে আজকে একটাও নাই, সব বিক্রি হয়ে গেছে।
না একটাও নেই কিন্তু।
তো ওইভাবে কি আজকে প্রতিবেদন দেওয়া যাবে?
হ্যাঁ, ওর চেয়ে ওর চেয়ে পড়তে দেবো।
গত সপ্তাহের চেয়ে কম দামে দেবো ইনশাআল্লাহ।
গেরস্থের গরু তো কিছু গরু কিনা আছে আমাদের এখানে, যে চড়ার ঘাস শেষ হয়ে আসছে এখন, এসব গরুগুলা গেরস্থ কিছু গরু আমি নিয়ে আসছি, একদম বেশিরভাগই বাচ্চা সহ।
হুম, আচ্ছা, পর্তায় কেনা পর্তায় বিক্রি এক কথায়। আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
ছোট দামের দুইয়ের নিচে কয়টা গাভী আছে?
আছে বেশ কয়েকটাই দেখাবো।
তার মানে আজকে গরিব মানুষও কিনবে, মধ্যবিত্ত কিনবে, বড় লোকরাও কিনবে। সর্বোচ্চ দামি কত দামের গরু আছে?
হাই কোয়ালিটি গরু আজকে এক পিস আছে শুধু, মিডিয়াম এবং ছোট।
আচ্ছা, তাছাড়া মিডিয়াম এবং ছোট। আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম দেবো রশিদ ভাই?
সর্বনিম্ন দেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ওটা দুধ পনেরো গ্যারান্টি।
দুধ হবে কেমন? পনেরো কেজি। তার মানে দুধে বেশি দামে কম দেবো।
হ্যাঁ, উপর আছে দুই লাখ পঁয়ষট্টি।
উপরে কত দাম আছে? যারা গরু কিনতেছে এই যে এত গরু বিক্রি করেন, প্রতি সপ্তাহে দেখি পনেরো বিশটা করে গরু নিয়ে আসেন, থাকেও না বিক্রি করে দেন, কি কি সুযোগ দেন?
প্রায় চল্লিশটার মতো গাভী বিক্রি করি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কি কি গ্যারান্টি বা সুযোগ দিয়ে বিক্রি করতেছেন?
আমার কাস্টমার বেশিরভাগ এসে দোয়া দেখে নিয়ে যায়, কোনো সুযোগ মানে এসে সরাসরি দেখে নিয়ে যায়।
আচ্ছা, এবং এই সপ্তাহে বাচ্চা সহ গরু বেশি এবং এগুলো চাহিদাও বেশি, যারাই কিনবেন সরাসরি এসে নিজের গাভী নিজের দুধটা যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চলেন এই সপ্তাহের গাভী দেখি এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের। আজকের এটাই হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির, বাকি সবই মিডিয়াম এবং ছোট দামের গরু দেখাবো।
হ্যাঁ হাই কোয়ালিটি। হ্যাঁ একদম অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গরু।
এটা কি জাতের ভাই? মাথায় আবার ঝুটি আছে।
হ্যাঁ, মাথায় যে ঝুটি, দুই দাঁত কেবল হচ্ছে, মাত্র দুই দাঁত।
আচ্ছা, মাত্র দুই দাঁত ধরবো।
হ্যাঁ,
প্রথম গরুটা একটু ধরি, রাগ করেন না আবার। ধরেন, বাচ্চাটা নিয়ে আসেন, গাভীর দাঁতটা ধরেন, বড় করে হা করতে হবে, বড় বড়।
বাচ্চাটা সরা গাতায় দিক।
দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত দুই দাঁত। প্রথম বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা কোলে ভাই? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা। বাছুরটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটা হলস্টেন ফ্রিজিয়ান হয়েছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাছুরের বয়স আজ তিন দিন হচ্ছে।
বাছুরের বয়স কেমন? তিন দিন।
হ্যাঁ,
আচ্ছা, গলায় রশি দিছেন?
না এখনো রসিদ ছাড়া আছে, সকালে দোয়ান হয়ে গেছে তো ওটা।
আচ্ছা, এভাবেই ছাড়া আছে, সকালে দহনও করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো ঠেকানোর জিনিস না নাকি? এক সপ্তাহ দশ দিন না গেলে কিন্তু ঠেকালে গাভীরও সমস্যা হয়, বাচ্চারও সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কতবার করে টানতে হচ্ছে ভাই?
এই বারবার বাচ্চা ছেড়ে দেওয়া আছে অল টাইম,
তাও কতবার টানেন সারাদিনে আনুমানিক?
সারাদিনে তাও তিন চারবার টানা হয়।
তিন থেকে চারবার।
হ্যাঁ,
এই যে তিন দিনের বাচ্চায় তিন চারবার করে টানতেছেন, কত লিটার দুধ পাওয়া যায় সারাদিনে?
এই গাভীটা সারাদিনে বিশ প্লাস থাকবে প্রথম মেন।
এখন আসলে কত লিটার দেখানো যাবে সারাদিনে?
এখন আসলে সকালবেলা এক টানে বারো কেজি দেখান যাবে।
একবারেই বারো।
হ্যাঁ
আচ্ছা, আর দুই টানে গ্যারান্টি থাকবে সকাল বিকাল পরিপূর্ণ দুধের হচ্ছে বিশ কেজি।
হ্যাঁ, পরিপূর্ণ দুধের এটা।
আচ্ছা, এইগুলোই তো এক সময় দ্বিতীয় তৃতীয় ল্যাকটেশনে অধিক দুধের গাভী হবে নাকি?
এই যে গাভীটার মাথার থেকে শুরু করে এই যে আর শিংগুলো, শিংগুলো কিন্তু এই যে সাদা, আর মুখ মুখ মুখটা ছোট, কানটা কিন্তু ছোট ছোট, একদম অরিজিনাল পার্সেন্টের গরু।
না, গাভী দেখতে খুব সুন্দর ভাই। আচ্ছা, শিং খুর, আচ্ছা পার্সেন্টের গরু। আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, দুধে গ্যারান্টি আছে হচ্ছে বিশ লিটার।
বিশ লিটার
রশিদ ভাই দাম কত এটার?
দাম করা যাবে না, না একটাই দাম, একদম।
খুব ফাঁকাফাঁকি দাম চাবেন না, হ্যাঁ একদমই দেবো আজকে সবই তাহলে একদম নাকি?
হ্যাঁ, সব দাম একদম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
এটার একদম কত? দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
Fixed price.
নিলে একটু সম্মানী করবেন না?
না ওইটা তো এক,
হালকা একটু সম্মানী করা যাবে না একজন নিলে?
তাহলে আগেই সম্মানী করে দিলাম, পাঁচ হাজার কম, একবারে ষাট হাজার একদম।
না। আচ্ছা, দুই লাখ ষাট হাজার টাকা একদম, এরপরে আর কোনো সুযোগ নাই।
না কোনো,
তাতে কি মনে হলো যে প্রথম গরুতে বোঝাই দেন, চ্যালেঞ্জিং দাম হয়েছে তো?
এই গাভীটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, যে পার্সেন্টের একটা দুই দাঁতের বকনা গরু, আশা করি সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না এটা চ্যালেঞ্জ একদম।
হ্যাঁ, আচ্ছা চ্যালেঞ্জ থাকলো নাকি? দুই লাখ ষাট হাজার একদম, বিশ কেজি দুধের গ্যারান্টি থাকলো।
হ্যাঁ,
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো বড় সাইজের গাভী।
অনেক বিগ সাইজ গাভী এটাও।
কি জাতের গাভী এটা?
এটা ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস।
এই যে যার প্রমাণ হচ্ছে শীত দ্বারার উপর দিয়ে লালচে ভাব।
হ্যাঁ,
আচ্ছা, জার্সি ক্রস ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান ক্রস জার্সি। দাঁত কয়টা?
দাঁতে চারটা।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত, প্রথম বাচ্চা দেওয়া যাবে।
এত বড় শিং, চার দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা না?
হ্যাঁ, দাঁত ধরে দেখে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, চার দাঁত প্রথম বাচ্চা।
কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা, এটারও মেয়ে বাচ্চা।
এটারও মেয়ে বাচ্চা, এটাও তো সুন্দর পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, সুন্দর পার্সেন্টেজ।
বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স চার পাঁচ দিন হয়েছে।
চার থেকে পাঁচ দিন। দুধ কি পরিপূর্ণ দেখানো যাবে এখন?
এখন সকালবেলা একটানে বারো কেজি আইছে।
এক টানে বারোটা, বিকেল বেলা
হুম, বিকেলবেলা ছয় কেজির মতো এখন দোয়ান যাচ্ছে, আঠারো।
বারো ছয় আঠারো। এগুলো কত লিটার গ্যারান্টি যাবে?
এটাও বিশ প্লাস দুধের গাভী।
বিশ কেজি গ্যারান্টি দেওয়া যাবে সকাল বিকাল। কতদিন পর আসবে ভাই কাস্টমার?
এটা একটা গরু ফুল দুধ আসলে আসতে পনেরো থেকে বিশ দিন সময় লাগে। এখন এই অবস্থা আসলে দুই বেলাতে আঠারো কেজি দোয়ান করে দেখে নিতে হবে।
আচ্ছা, এখন যদি পাঁচ ছয় দিনের বাচ্চায় আঠারোটা হয়, এ তো পরিপূর্ণ দুধ দিলে তো বিশ কেজি দিবে, এটা নিঃসন্দেহে।
এ বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে।
একটু দাঁতটা কি ধরা যায় ভাই?
হ্যাঁ অবশ্যই।
একটু দাঁতটা ধরেন তো, শিং বড় তো, অনেকে ভাববে যে দাঁত সেরে গেছে বা আট দাঁত হয়ে গেছে। একটু ধরেন বড় করে। এই দেখেন, চার দাঁতই পরিপূর্ণভাবে হয় না। এই পাশে আমি যদি দেখাই, দেখান দেখান,
দেখি এই যে ছোট দুইটা আছে, এর এই যে
দেখছি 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 দেখছি, চার দাঁত চার দাঁত চার দাঁত রশিদ ভাই, চার দাঁত, চার দাঁতে প্রথম বাচ্চা, বিশ কেজি দুধের গাভী।
প্রথমবার।
দাম কত এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এক দাম কত এটার?
এটা পাঁচ পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিয়ে পঁয়ত্রিশে একদম রাখা যাবে।
দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এই গাভী যদি ঠেলতে ঠেলতে কোনো অ্যাক্সিডেন্ট হয়, যদি কসাইয়ের কাছে দিয়ে আসি, কত টাকা দাম হবে?
এখন কষাই দামে আছে এক লাখ ষাট সত্তর হাজার টাকা।
এক লাখ ষাট সত্তর, শুধু কসাই দাম।
হ্যাঁ, কষাই দামে আছে।
বাচ্চাটার দাম কত?
বাচ্চাটার দাম তাও তিরিশ হাজার টাকা।
সর্বনিম্ন তিরিশ।
হ্যাঁ,
তাহলে একশো নব্বই গাভী বাচ্চা দিয়েই আছে, দুধ আছে বিশ কেজি, সব মিলে আমরা দিছি হচ্ছে দুইশো তিরিশ।
এমনি আছে এখন বিশ কেজি। দুইশো পঁয়ত্রিশ, না দুইশো পঁয়ত্রিশ,
দুইশো তিরিশ, পঁয়ত্রিশ তিরিশে দেওয়া যায় না ভাই, ঠকা হয়, লাভ কম হলে দেন, আর ঠকা হলে থাক।
না না টাকা হয়। আমি তো কইছি যে দামে দেবো আমি সারা পাবনা জেলা গ্যারান্টি, আমার চেয়ে কম দামে কেউ দিতে পারবে না
আচ্ছা, দুইশো পঁয়ত্রিশ এক দাম।
একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের গাভী, বিগ সাইজের গাভী ধরা যায়।
এটা বিগ সাইজ গরুই ধরা চলে। হুম, এটা ফ্রিজিয়ানের সাথে এটাও জার্সি ক্রস গরু, আমাদের এলাকার গরু সব।
এটা কি জাতের? আচ্ছা আচ্ছা, সেটিং গরু নাকি?
এই গাভীটা এই গাভীটা দুই বেলা দিয়ে একদম তেইশ থেকে চব্বিশ কেজি দুধ আমার খামারে এসে দোয়ান করে দেখে নিয়ে যাবি।
আচ্ছা, তার মানে শরীর একটু ভাঙা হলেও দুধে বেশি আছে নাকি?
বাচ্চাটার বয়স পাঁচ ছয় দিন হয়েছে,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা ভাই? এটা ষাঁড় বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি ক্রস হচ্ছে মা।
হ্যাঁ ছয়টা।
গাভীর দাঁত কয়টা বলছেন? ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা এটা। আজকাল আসলে কি তেইশ চব্বিশ বোঝাই দেওয়া যাবে?
এখন দোয়া দেখে নিয়ে যাবি।
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালবেলা একবারে চোদ্দ কেজি দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবি।
একটা নেই চোদ্দ, বিকেল বেলা আবার কিন্তু নয় দশ কেজি দুধ হতে হবে।
এক একটা নেই। হ্যাঁ,
মোট তেইশ চব্বিশটা গ্যারান্টি আছে।
তেইশ চব্বিশটা একদম গ্যারান্টি।
দাম কত এটার?
দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ। এক দাম কত পড়বে? একটু কমায় দেন,
এটা দশ হাজার টাকা স্যার, একদম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দুই বেলাতে তেইশ চব্বিশটা দুধ দোয়ান করে দেখে নিয়ে যাবি।
তাহলে তো দুধের হিসাবে দামে পড়তায় নাকি?
আর এই যে একটু আর বাটগুলো
দেখি একটা একটা একটু দেখানো যাবে কি ভাই?
হ্যাঁ দেখান যাবে না কেন,
আচ্ছা একটু ভিজাই নেন। বাটগুলো কিন্তু দহনের মতো বাট নাকি? টান টুন তো লাগার কথা না, ইজি।
ইজি মানে কি একদমই।
দেখি তিন, ওই শেষেরটা চার বাট ক্লিয়ার। মা বোনেরা এসেও তো দহন করে নিয়ে মিলাই নিয়ে যেতে পারবে নাকি?
হুম
দাম দুইশো পঁচিশ একদম, সব আজকে চ্যালেঞ্জিং দাম নাকি?
দুইশো পঁচিশে একদম, একদম চ্যালেঞ্জিং দাম।
চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড় সাইজের গাভী, বাচ্চা সহ।
হ্যাঁ বাচ্চা সহ।
কি জাতের গাভী এটা ভাই?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান।
আমাদের এলাকার বেশিরভাগ গরু জার্সি ক্রস ফ্রিজিয়ান গরু। এটাও বয়সে চার দাঁত, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, বয়স চার দাঁত, ফার্স্ট বাচ্চা। কি বাচ্চা কোলে?
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা।
হ্যাঁ বাছুরটার বয়স তিন দিন হচ্ছে যে
বাছুরটার বয়স কেমন? মাত্র তিন দিন। নাভি আছে?
নাভি আছে।
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এই তো বাঁধা হয় না এগুলো, বাচ্চার তো বাঁধা হয় না।
তিন চারবার সারাদিনে।
হ্যাঁ
এগুলো সকালবেলা তো এক টান দেন, সকালে এক টানে কত লিটার আসে?
সকালে এক টানে বর্তমানে বারো কেজি আসছে এটা।
একবারেই বারো লিটার।
একবারে
আচ্ছা, আবার সারাদিনে দহন করলে কত লিটার হয়?
তিন চারবার টানা হয় তো তার সারাদিনে বাচ্চা দুধ খাওয়ার পরে দেখা যায় যে ছয় সাত কেজি টানা।
আচ্ছা, তাহলে বারো আর ছয়, আঠারো কেজি অলরেডি চলে আসছে।
এটা বিশের উপরে গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, বিশ কেজির উপরে দুধ থাকবে ইনশাল্লাহ। আজকাল আসলে বা দু একদিন পরে আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ বোঝাই দেওয়া যাবে।
সকালে তখন কিন্তু তেরো চোদ্দ হতে হবে, বিকেলে আবার ছয় সাত।
হ্যাঁ তেরো চোদ্দ হবে। এই যে উলানটার টাক্সার দেখলেই তো বোঝা যায়।
আচ্ছা, ভালো দুধের গরুর যে মডেল থাকে ওলানের, সেই মডেলের গরু কিন্তু।
হ্যাঁ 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 এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার।
দাম কত রশিদ ভাই এটার? দুই লক্ষ পঁচিশ, দুধ বিশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ বিশ কেজি গ্যারান্টি, ওই পাঁচ হাজার ডিসকাউন্ট, দুই লাখ বিশ ফিক্স দাম একদম।
এটাতে ডিসকাউন্ট দিলেন না? দুই লক্ষ বিশ এক দাম, এরপরে নিলে আর সম্মানই নাই, দাম করা যাবে না, শুধু চয়েস হবে, বুকিং করবে।
না দাম করা যাবে না। হ্যাঁ
একদম দুইশো বিশ, দুধে গ্যারান্টি বিশ কেজি, তাহলে কিন্তু দুধে কোনো কম্প্রোমাইজ নাই।
বিশ কেজি কম পড়লে নিবে না।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এগুলোকে আমরা ভরা মাঝারি আকৃতির গাভী বলি, মানে মাঝারির চেয়ে ছোট হবে না।
হ্যাঁ
এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান গরু, হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স, দুই দাঁত।
ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, কি বাচ্চা কোলে? এর সঙ্গে ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা হয়েছে, অনেক বড় বাচ্চা হয়েছে, বুঝতে পারছি।
বাচ্চাটা তো বেশ টাইগার সাইজের বাচ্চা। আচ্ছা, এবং বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটা বয়স চার দিন হচ্ছে।
চার দিন। এই যে তিন দিন, চার দিন, পাঁচ দিনের বাচ্চাগুলো দেখাচ্ছি, এগুলো জার্নি করবে মায়ের সাথে, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
এরপরে যদি দু একদিন কেউ রেস্ট করাতে চান কিন্তু এখানে সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
এগুলো কত লিটার টানতেছেন এখন?
এটা বাচ্চা বারবার দুধ খাওয়ার পর সকালে দশ কেজির মতো আসছে, একবারে দশ কেজি আসছে।
একবারেই দশ কেজি আসছে। আচ্ছা, এগুলো দুই টানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এটা দুই দুই টানে দুই টানে সতেরো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
সতেরো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
প্রথম বিয়ের একটা বাচ্চা গরু, দুই দাঁত বয়স, একদম সতেরো লিটার।
আচ্ছা, তাহলে তো বকনায় গরু হিসাবে দুধ ভালোই আছে, সতেরো কেজি গ্যারান্টি।
হ্যাঁ সতেরো কেজি গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো।
দুই ভেঙে বিক্রি করা যায় না এক দামে?
না না না, দাম করা যাবে না।
তাহলে এক দাম দিয়ে দেন,
দশ রাখা যাবে একবার ফিক্স দাম, না সমান হবে না।
সমানও হয় না। দুশো দশ ফিক্সড, দুধ সতেরোটা গ্যারান্টি।
দুইশো দশ ফিক্স, সতেরোটা গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর বাচ্চা সহ মিডিয়াম বডির একটা গাভী। কি জাতের গাভী ভাই এটা?
এটা ফ্রিজিয়ান গরু, দুই দাঁত বয়স হয়েছে, সাথে ষাঁড় বাচ্চা,
এগুলো কিন্তু শুধু গাভী বাচ্চার দাম, পানির দাম।
একবারে পানির দাম।
আচ্ছা, এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ দুই দাঁত।
দাঁত কয়টা বললেন? মাত্র দুই দাঁত।
হ্যাঁ সুন্দর ষাঁড় বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে, রেড ফ্রিজিয়ান বাচ্চা। বাছুরের বয়স
বাছুরি বয়স পাঁচ ছয় দিন হয়েছে।
এভাবেই রাখা হচ্ছে নাকি?
হ্যাঁ এইভাবে রাখা।
গলায় এখনো দড়ি দেন নাই?
এগুলো বাচ্চাকে আমি ছেড়ে দিয়ে রাখি অল টাইম।
আচ্ছা, কতবার সারাদিনের দহন করতেছে নাকি?
সারাদিন ওর ইচ্ছে মতো দুধ খায়, তারপরে একবারে টানলে দেখা যায় বিকেলে পাঁচ ছয় কেজি হয়।
আচ্ছা, মানে দুধের প্রেশার যখনই আসে দুধ খাওয়ার পরে তখনই টেনে দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এটা দুই বেলা দিয়ে ষোলো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
ষোলো লিটার গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার।
সকালবেলা এক টানে কত লিটার দুধ দেওয়া যাবে?
সকালবেলা একটা নিয়ে নয় কেজি দেওয়া যাবে এটা একবারে।
নয় লিটার একবারে দেওয়া যাবে। বিকেলবেলা সাতটা, নয় সাত ষোলো, All Bangladesh guarantee.
বিকেলবেলা সাতটা। হ্যাঁ ষোলো। All Bangladesh guarantee.
দাম কত এটার?
এটার দাম একবারে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
একটা গরু আমি ফিক্সড করি ভাই, একটা ফিক্সড করি।
আসলে ওরম ভাবে তো দাম চাচ্ছি না একটা।
আচ্ছা ঠিক আছে, যা চাইছেন চাইছেন, দুধ আপনি ঠিক রাখেন ষোলো কেজি, আমি বেশি কম দেবো না।
দুধ দুই বেলা ষোলো কেজি দোয়ান করে
একশো সত্তর হাজার একদম, ষাঁড় বাচ্চা।
একদম লাভ হবে না। তারপরে তুমি একটা গরু সালিশ করেছো, যাবে
আচ্ছা আলহামদুলিল্লাহ আমরাও খুশি, তবে দুধ ঠিক থাকতে হবে।
দুধ দোয়া দেখে নিয়ে যাবে গ্যারান্টি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি মিডিয়াম বডির গাভী নিয়ে আসলেন। এগুলো সবগুলোই ভরা মাঝারি আকৃতির গাভী, বাচ্চা সহ, এবং বাচ্চাটা বেশ টাইগার সাইজ বাচ্চা।
হ্যাঁ বড় মাঝারি গরু। হ্যাঁ এই গরুটা ফ্রিজিয়ান গরু, প্রথম বাচ্চা দিছে, চার দাঁত বয়স।
কি জাতের গাভী এটা? চার দাঁতে ফার্স্ট বাচ্চা, ছেলে না মেয়ে?
বাচ্চাটা হয়েছে অনেক বিগ সাইজ বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স চার দিন।
বাছুরের বয়স আজ চার দিন হচ্ছে। হ্যাঁ
আচ্ছা, নাভি না থাকলে যদি বলতেন পনেরো দিন বিশ দিন বাচ্চার বয়স, তাও বিশ্বাসযোগ্য।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কতবার করে টানা হচ্ছে?
এগুলো বারবার টানা হচ্ছে, এগুলো বাচ্চা তো আটকানো হয় নাই এখনো।
আচ্ছা, এগুলো মোটামুটি আইডিয়ার উপরেই বেশি যাবে নাকি?
এগুলো দুই বেলা দিয়ে একদম আঠারো লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এখন সকালে কত লিটার পাওয়া যাচ্ছে?
এখন সকালে দশ কেজি এই অবস্থায় আসছে। যে এর উলানের গঠনটা একদম ভরা, তো ঠেকানো হয় নাই তো।
এগুলো ভরা ছিল? আচ্ছা, সকালে একবেলা একবারে কত লিটার বললেন?
এই যে পালানের গঠনটা দেখো, একবারে দশ কেজি দেওয়া যাবে এখন পরিপূর্ণ দুই বেলা দিয়ে আঠারো একদম গ্যারান্টি দেওয়া যাবে।
দশ কেজি একবারে। এখন পরিপূর্ণ আসলে কত লিটার হবে? তাহলে তো সকালে তখন বারো আসতে হবে।
হ্যাঁ বারো আসবে, বিকেলে ছয়, মোট আঠারো।
আচ্ছা, বিকেলে ছয়, মোট আঠারো। দাম কত এটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁচানব্বই,
এক লক্ষ পঁচানব্বই হাজার। দরদাম করার সুযোগ আছে?
পাঁচ হাজার কম দাম করার সুযোগ নেই।
পঁচাশি করে দেন।
না একদম নব্বই দাম, একদম দাম করা যাবে।
পঁচাশিতে ঠকা হয়।
পঁচাশি দেওয়া যায় না ভাই?
না পঁচাশি না, নব্বই দাম একদম।
জোড়ায় নিলে আগেরটার সাথে
তখন আলাদা হিসেব করে দাম করবে, তখন আলাদা হিসাব।
তখন তো একটু ডিসকাউন্ট আছে নাকি? একটা নিলে একশো নব্বই দাম।
একশো নব্বই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। আট নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ এবং ফিট সাদা বাচ্চা, ফুল মিডিয়াম বডির একটা গাভী।
একবারে হলে রানী শঙ্কর বকনা বাচ্চা, গাভী ফ্রিজিয়ান গরু, কেবল একটা দাঁত পড়ছে, দুই দাঁত এখনো হয়নি,
আচ্ছা, গাভী কি জাতের? আচ্ছা, দেখেও বোঝা যাচ্ছে খুব ইয়াং গাভী। আচ্ছা, দুই দাঁত যাচ্ছে, প্রথম বাচ্চা।
অদাঁতির বাচ্চা হয়েছিল। হ্যাঁ মেয়ে বাচ্চা, বাচ্চারা এখন মুন্ডি বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা, মেয়ে বাচ্চা মনে হয় নাকি? আচ্ছা, বাচ্চা আলাদা নেওয়ার সিস্টেম নাই ভাই, যে বাচ্চা কেউ আলাদা চাইলে দেওয়া যাবে না, মায়ের সাথেই যাবে।
এই যে মুন্ডি বাচ্চা কিন্তু একদম না, ওর মার সাথে যাবে। এ ভবিষ্যতে একটা জিনিস খুব ভালো একটা দামি গাভী।
এগুলো দুধ ছাড়লে কত টাকা বিক্রি হবে? শুধু দুধ ছাড়লে?
এ এখনই একদম পঞ্চাশ হাজার টাকা। বাচ্চার বয়স তো প্রায় পঁচিশ দিন হয়ে গেছে।
আচ্ছা, দুধ তো তাহলে ক্লিয়ার।
হ্যাঁ দুধ ক্লিয়ার, দুই বেলা দিয়ে আঠারো কেজি একদম গ্যারান্টি দেওয়া যাবে।
কত লিটার দুধ বানাচ্ছেন? আঠারো লিটার।
আঠারো লিটার সকালে দেওয়া যাবে, একবারে দশ দশ এগারো কেজি একটা নিয়ে আসে।
সকালে কত লিটার? একটা নে।
ফুল দুধ এসে গেছে, এটা ফুল দোয়া না, বিকেলবেলা নয় কেজি হয়।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যেই নিবে আঠারোটা গ্যারান্টি আছে।
হ্যাঁ
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ
নিলে তো কম আছে। একদম কত?
একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে।
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
দুধ আঠারোটা, সুন্দর একটা বকনা বাচ্চা সহ।
হ্যাঁ
এরপরে কি একটু নিলে সুযোগ আছে সম্মানী?
দাম করে নিবে।
আচ্ছা, এরপরেও দাম দরের সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। নয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ, সম্ভবত এটাই শেষ।
হ্যাঁ বাচ্চা সহ আর দেখাবো না, এটাই দেখাবো।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু, চার দাঁত, চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে,
ফ্রিজিয়ান। গরুর চেয়ে তলা বড় হইছে। আচ্ছা, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
এই গাভীটা কোনো লোক নিলে একদম দুই বেলা পনেরো কেজি দুধ দোহন করে নিয়ে যাবে।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন ভাই?
বাছুরের বয়স আট দিন হচ্ছে, আট দিন।
আট দিন। আচ্ছা, দুই বেলা পনেরোটা দুধ।
দুই বেলা পনেরোটা দুধ। এই আর যে কোনো এগুলো রমজানে যারা দুধ খাওয়ার জন্য নিবে একবারে স্বাধীন, যে কেউ দোয়াতে পারবে,
হুম। আচ্ছা, কিছু দুধ বিক্রি করবে, কিছু দুধ পরিবার খাবে, গরুর খাদ্যের খরচ হয়ে যাবে, দুধটা ফ্রি খাবে নাকি?
দুধটা ফ্রি খাবে।
আচ্ছা, এগুলো সকালবেলা একবারে দশ নয় দশ কেজি দুধ আসবে না?
একবারে সকালবেলা নয় কেজি, বিকেলবেলা ছয় কেজি, পনেরো কেজি দুধ দোহন করে দেখে
একটা বাটার দাম লাগাই দেন তো,
একবার বাটার দাম এক লাখ পঁচাত্তর।
একবারে বাটার দাম একশো পঁচাত্তর।
হ্যাঁ আর পাঁচ হাজার ডিসকাউন্ট, একবারে একদম এক লাখ সত্তর।
তাহলে কি বাটার দাম হলো? আমি দেই, মন ভরে দেই কাস্টমারে। একটা গরু দেওয়ার সুযোগ দেন, মাত্র দশটা বারোটা গরু দেখায় মাত্র একটা গরু দিছি, আমি তো এমনি দুই একটা গরু পাই।
না ওটা কিন্তু ওইটা কিন্তু লাভ
একশো ষাট
না, না ষাটই দেওয়া যাবে, ষাটই দেওয়া যাবে, ষাটই দেওয়া কিনতেই পারি নাই ষাট।
দেওয়া যাবে না? কাছে আছেন, আগে চলে যান কেন? তাহলে বিসমিল্লাহ একশো পঁয়ষট্টি একদম। আর এক কথা বলবেন না, এক কথা বলবেন না, চালান থাকলেও দিতে হবে, ঠিক আছে?
দুই হাজার টাকা লাভ হবে, দুই হাজার টাকা লাভ হবে, দুই থাপড় দিতে
কাস্টমার ঠকবে না তো ইনশাল্লাহ, যে দাম দিছি
যে কোনো জায়গায় পনেরো কেজি দুধ একদম গ্যারান্টি, এক লাখ পঁয়ষট্টি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ কি দিতে পারবে না।
বাটা গ্যারান্টি। চলেন আমরা শেষে একটা প্রেগনেন্ট গরু আছে নাকি, ওই গরু স্যাম্পল হিসেবে।
হ্যাঁ
দশ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, গাভীটা দ্বিতীয় বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম বাচ্চার রেকর্ড জানা আছে ভাই?
প্রথম রাত বাচ্চায় আঠারো উনিশটা দুধ পাইছে গেরস্থ বাড়ি।
আচ্ছা, গেরস্ত বাড়ির তো নাকি? আচ্ছা, এখন কতদিন সময় আছে বাচ্চা দিতে?
এখনো পনেরো দিন সময় আছে,
আরো প্রায় পনেরো দিন। যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
সারা বাংলাদেশে নিয়ে যাওয়া যাবে, গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে। এই বিএনএ কত লিটার দুধ দিবে?
আশা করতেছি তো বিশ প্লাস থাকবে,
বিশ প্লাসের আইডিয়া থাকতেছে, গ্যারান্টি দেওয়া যাবে না?
গ্যারান্টি তো একশো বার। এগুলো গরু কেবল এখনো পনেরো দিন টাইম আছে,
সেটাই, আশায় বুক বেঁধে লাভ কি, গ্যারান্টি লাগবে।
গ্যারান্টি তো অবশ্যই দেওয়া যাবে।
তাহলে বিশটা গ্যারান্টি।
বিশটা গ্যারান্টি সারা বাংলাদেশ, চেকের অপর পৃষ্ঠে লেখা থাকবে।
দাম কত? আচ্ছা, চালানের পিছনে দাম কত?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ,
আর শুধু এইটা না, যেটাই কেনেন যদি না আসেন চালানের পিছনে লিখে দেওয়া হবে, কম হলে রিটার্ন।
কম হলে রিটার্ন।
এটা দুশো, দরদামের সুযোগ আছে।
পঁয়ত্রিশ, না সুযোগ নেই।
বড় গরুগুলোতে যদি দরদাম করে না বিক্রি করেন তাই হলো
পাঁচ হাজার পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে একবারে ফিক্স দাম তিরিশ হাজার হলে দেওয়া যাবে, দুশো তিরিশ।
দুইশো তিরিশ। চলেন শেষের গাবিটা দর্শকদের দেখাই। এগারো নম্বর সিরিয়ালে ভাই শেষ করে দেই, আর কত দেখাবো, শেষ করে দিলাম, অনেক বড় প্রতিবেদন হয়ে গেছে।
আচ্ছা মেলা হয়। হুম, এটা একদম অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান, বয়স ছয় দাঁত, আগে একটা বাচ্চা দিছে।
কি জাত এটা? বয়স? আচ্ছা, বিএন দেওয়া গরু।
প্রথম বিয়ানে বিশ বাইশটা দুধ হয়েছে।
আচ্ছা, তাহলে তো এবারে গ্যারান্টি আছে,
এ বিয়ানে গ্যারান্টি পঁচিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
গা বলেও গ্যারান্টি, পঁচিশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি পঁচিশ কেজি গ্যারান্টি।
আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো তাও বারো থেকে তেরো দিন টাইম আছে।
পোলান তোলা তো ভালোই আসছে, আরো আসবে,
হ্যাঁ, এ তো কেবল গা এখনো তো আসেই নেই।
দেখি একটু দেখান তো,
এই যে ওলানের গেট আপটা তো এই যে এগুলো তো টান হয় নাই এখনো, একদম ভরে যাবে,
ভরে যাবে। রশিদ ভাই যে কোনো জায়গায় যাবে, নিয়ে যাওয়া যাবে, যে কোনো জায়গায় জার্নি করবে।
সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে। জানি
আর যারা টাকা ক্লিয়ার করে দিবে বাচ্চা প্রসব করায় নিবে,
না, পনেরো দিনের মতো টাইম আছে, অতদিন টাইম আমি রাখি না। আমি তো না আমি
রাখবেন না টাকা ক্লিয়ার দিলেও রাখবেন না, একজনের বিপদ দেখবেন না।
না পনেরো দিন রাখি, দাও চার পাঁচ দিন রাখি হয়তো।
এগুলোর থেকে পঁচিশটা গ্যারান্টি দিয়ে দাম কত?
এর দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
একটা গরু একটু নয় হাজার করে লিটার লাগাই ভাই, শেষ গরু নয় হাজার করে লাগাই, দেখি কত আসে।
না না, এগুলো গরু ভালো গরু না।
তাহলে একদম দিয়ে দেন, বাটার দাম। অনেকেরই স্বাদ আছে যে পঁচিশটা দুধ কিনবে, পঁচিশটা দুধের দুইশো পঞ্চাশ আসে, নয় হাজার করে আসলে দুইশো পঁচিশ আসে।
দশ হাজার টাকা লিটার হলে দুশো পঞ্চাশ।
আপনি চাইছেন পঁয়ত্রিশ,
আমি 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 না পঁয়তাল্লিশ দাম চাইছি, চল্লিশে একবারে ফিক্স দাম, একদম।
একদম তিরিশ করে দেই, পাঁচ হাজার টাকা তো নয় হাজার চেয়ে বেশি দিলাম।
না করা যাবে না, কোনো দামই করা যাবে না। গরুটা আমি আড়াইশো পারে বিক্রি করবো।
তা তো রেডি হতে হবে, এমন কি রেডি হয়েছে?
রেডি তো হয়ে গেছে পড়ায়।
এখনো সময় আছে না? দুশো তিরিশ করে দেন, শেষ গরু দিয়ে দেই,
না করা যাবে না,
একটু ডিসকাউন্ট দেন,
লাভ হবে না এক টাকাও। তিরিশে কিনতেও পারিনি,
তাহলে পঁয়ত্রিশ একদম, চল্লিশ চল্লিশ বাদ।
দুই তিন হাজার টাকা লাভ হবে। তুমি কও যে এতগুলো টাকা খাটা দুই তিন হাজার টাকা লাভ করলে চলবে?
হোক তো বিক্রি হোক। তিনটা গরু ফিক্সড করছি মাত্র, গরু তো দেখাইছেন আরো।
চারটে কর্মচারীর বেতন কত?
এটা দেন ভাই, এটা চয়েসফুল গরু, পঁয়ত্রিশ একদম, একটা গরু দেন।
দেন দেন, হ্যাঁ হাতে দেন।
লাভ না হলেও, লাভ না হলেও দেবো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এগুলো ইনশাল্লাহ চ্যালেঞ্জিং দাম, আমি বলতেছি চ্যালেঞ্জিং দাম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one nine four zero five nine eight one, এই হোয়াটসঅ্যাপ সব।
হুম, এইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। কাস্টমারদের সংক্ষেপে কোনো মেসেজ
আমি তো একটা কথাই বলি, আপনারা খামারমুখী হন, খামারে এসে গরু কেনেন, আশা করি ঠকবেন না।
ঠকার কোনো সম্ভাবনা নাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।